সচিবদের সঙ্গে বসছে পে কমিশন। আলোচনা হতে পারে যেসব বিষয়ে: নতুন সরকারি বেতন কাঠামো প্রণয়নের জন্য আজ বিকেল তিনটায় জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে বসছে কমিশনের গুরুত্বপূর্ণ বৈঠক। মন্ত্রণালয় ও বিভিন্ন বিভাগের সচিবরা এতে উপস্থিত থাকবেন। দেশের সরকারি, অর্ধ সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং শিল্প প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারীদের বেতন, ভাতা ও সুবিধা পর্যালোচনা করেই তৈরি করা হবে নতুন পে স্কেলের সুপারিশ। বৈঠকে সভাপতিত্ব করবেন জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশের চেয়ারম্যান জাকির আহমেদ খান। কমিশন সূত্র জানায়, নতুন পে স্কেলের খসড়া তৈরির কাজ ইতোমধ্যে অর্ধেকের বেশি এগিয়েছে। কর্মচারী সংগঠনগুলোর সঙ্গে মতবিনিময় করে নেওয়া প্রস্তাবগুলোর বিশ্লেষণ এখন শেষ পর্যায়ে। সেই তথ্যের ভিত্তিতেই সচিবদের সঙ্গে আলোচনায় নির্ধারিত হবে নতুন বেতন কাঠামোর সম্ভাব্য রূপ, সুবিধার ধরন আর কখন থেকে এটি কার্যকর হতে পারে। অন্যদিকে দেশের লাখো সরকারি কর্মচারী এই বৈঠকের দিকেই তাকিয়ে আছে। তাদের প্রত্যাশা, এই বৈঠকের পরেই প্রকাশ পাবে চূড়ান্ত সুপারিশ। এদিকে কর্মচারী নেতারা কমিশনকে তিরিশ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার আলটিমেটাম দিয়েছেন। সময় মতো না দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিতে আগামী পাঁচ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের প্রস্তুতিও চলছে জোরে সোরে।